আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি সিম্পল রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের ভীষণ ভালো লাগবে। এটাও নাস্তার আইটেম নিয়ে আসছি। বিকালে চায়ের সাথে অসাধারণ এই নাস্তার আইটেমটি আপনারা তৈরি করে নিতে পারেন। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি একটি বোলে হাফ কাপ মুরগির বুকের মাংস নিয়েছি, একদম মিহি কিমা করে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিব ক্যাপসিকাম, আমি পেস্ট করে নিয়েছি। টু টেবিল স্পুন দিয়ে দিব রেড কালারের ক্যাপসিকাম। এবার আমি গ্রিনটা নিব, এখানে টু টেবিল স্পুন একদম আধা ভাঙা করে নিয়েছি এটাও। এবার আমি থ্রি টেবিল স্পুন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সবগুলো কিন্তু আমি গ্রাইন্ডারে করে নিয়েছি। ওয়ান টেবিল স্পুন আমি এখানে মরিচ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। হাফ কাপ আমি ব্রেড গ্রামস দিয়ে দিয়েছি, এখানে তিন পিস ব্রেড ছিল, সেটাই হাফ কাপ হয়েছে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ টিস্পুন লাল মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব এখানে জিরা গুঁড়ো হাফ টিস্পুন। এখন আমি সব ধরনের উপকরণ মিক্স করে নিব। এভাবে একটি চামচের সাহায্যে অল্প পরিমাণে আমি বানাচ্ছি, এখানে হাত দেওয়ার কোনো দরকার নেই, চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি যদি ব্রেড গ্রাম না দিতাম তাহলে ময়দা অথবা ডিম অ্যাড করে দিতাম, তবে ব্রেড গ্রাম দিলে ময়দা আর ডিমের কোনো প্রয়োজন নেই, এটা একটুও খুলবে না। ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে আমি এখন শুধুমাত্র একটা উপকরণ বাকি আছে, সেটা দিব। আর এখানে আমি অ্যাড করে দিব এখন ওয়ান টিস্পুন চিলি সস। সসটা আমি লাস্ট মুহূর্তে দিয়েছি যাতে খুব একটা নরম হয়ে না যায়। আমি দেওয়ার পরে সরাসরি ভাজতে চলে যাব। আর এই সসটা দেওয়াতে কাবাবের ভিতরের অংশটা একদম জুসি থাকবে, টেস্ট একদম অন্যরকম, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে হাফ কাপ পরিমাণের অয়েল দিয়ে দিলাম। খুব একটা অয়েল দেওয়ার দরকার নেই, আর এটা আমি ডুবো তেলে ভাজবো না। একটু গরম হলেই আমি চপগুলো শেপ দিয়ে দিয়ে দিব। আর ক্যাপসিকাম দিয়েছি, এখানে কালারটা কিন্তু দ্রুত চলে আসবে। চপগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলো আমি ভেজে নিব। এখানে মুরগির কিমা দিয়েছি, সেদ্ধ হতে কিন্তু একদমই দেরি লাগবে না, খুব দ্রুত হয়ে যাবে। এবার আমি সাইড করে সবগুলো চপ এখানে শেপ দিয়ে দিয়েছি, একটু ফাঁকা করে করে দিয়ে দিলাম যাতে সবগুলো একসাথে হয়ে যায়।
এক সাইড হয়ে গেলে আর এক সাইড আমি উল্টিয়ে দিব। দেখুন কালার কিন্তু অলরেডি চলে আসছে। চুলার আঁচটা একদম আমি কমিয়ে দিয়েছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়। সবগুলো এভাবে উল্টিয়ে দিয়ে এপিট ওপিট করে ভালো করে ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। আরও তিন থেকে চার মিনিট আমি এভাবে রাখবো, তারপরে সবগুলো উঠিয়ে নিব। এটা কিন্তু একটু ফুলেছে, ভাজার পরে দেখুন ফুলে উঠেছে। এখন আমি এক পিস এক পিস করে উঠিয়ে নিচ্ছি। গরম গরম খেতে এই চপগুলো এত টেস্টি, আপনারা না খেলে বুঝতে পারবেন না। সবগুলো ভাজা হয়ে গিয়েছে, পরবর্তীতে যেগুলো আমি দিয়েছি সেগুলো আস্তে আস্তে এভাবে ভেজে নিব। সবগুলো ভাজা কিন্তু কমপ্লিট। এখানে আমি উঠিয়ে নিয়েছি। দেখুন কালারটা কত নাইস আসছে। এভাবে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন বিকেলের চায়ের সাথে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।